এলাকায় একাধিক সামাজিক কাজের সঙ্গে জড়িত তিনি। কলকাতার ফলপট্টি ও মেছুয়ার মানুষ তাকে চেনেন মোহাম্মদ সৌরভ নামে। এবার জামায়াত উর রাইন সংগঠনের প্রেসিডেন্ট মোহাম্মদ সৌরভ দিতে চলেছেন আঠারো কন্যার বিবাহ। জামায়াত উর রাইন সংগঠনের মাধ্যমে চলতি মাসের বারো তারিখ মেছুয়ায় আয়োজিত হতে চলেছে বিশাল এই গণবিবাহ অনুষ্ঠান। এদিন মোহাম্মদ সৌরভ জানান, একাধিক ব্যবসায়ী এগিয়ে এসেছেন এই উদ্যোগে। তাদের সঙ্গে সংবদ্ধ হয়েই বিবাহের মতো এই পূর্ণ কাজ সম্পন্ন করবেন তিনি।
বিভিন্ন ধরনের সোশ্যাল প্রোগ্রাম করে থাকেন, এবারও করছেন। তো এবারে প্রোগ্রামটা এখানে করছেন কি বিষয়, মানে কেন এই ধরনের প্রোগ্রামটা এখানে অন্যান্যভাবে করেন না, কীভাবে কি বলবেন?
আসলে ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখানে মেছুয়া ফ্রুট মার্কেট দীর্ঘদিন ধরে এখানে মার্কেট আছে, আর এখান থেকে অনেকগুলো মানুষের উপকার হয়। এখান থেকে অনেক ডিস্ট্রিক্ট থেকে অথবা অন্য অন্য স্টেট থেকেও লোকরা কিছু কন্ট্রিবিউশন নিয়ে যায় অ্যাজ ডোনেশন, অ্যাজ জাকাত অ্যান্ড মেনি আদার থিং। এভাবে আমরা এখানকার সাহায্য করি। তো এখানকার অনেকগুলো মেম্বার্স, অনেকগুলো বিজনেসম্যান এর একটা ডিমান্ড ছিল যে যদি এখানে যেমন আমরা অনেকগুলো সামাজিক প্রোগ্রাম করি, তো এইবার আমরা যেমন হেলথ চেক আপ ক্যাম্প হলো অথবা অন্য অন্য কোনো বিয়ের ক্ষেত্রে আমরা অথবা কোনো মেডিকেল ক্ষেত্রে আমরা কোনো এডুকেশন ক্ষেত্রে আমরা সাপোর্ট হেল্প করি লোকদেরকে। তো একটা এরকম একটা প্রোগ্রাম যে আমরা গণবিবাহ অন্য অন্য জায়গায় যেমন হয় তেমন আমাদের অর্গানাইজেশন জামায়াতুর রাইন থেকে এবার আমরা এখানে গণবিবাহ আঠেরোটা মেয়ের করছি বারো তারিখে এই মাসে মে। এটা আমাদের আগে করার কথা ছিল, এই ইলেকশন জন্যে ডেটটা ডিক্লেয়ার হয়নি আগে বলে আমাদেরকে প্রোগ্রামটা পোস্টপোন করে বারো তারিখ করতে হয়েছে।
আপাতত যে প্রোগ্রামটা এখন এখানে করছেন সেটা কি আপনারা আগের কমিটি মেলেই করছেন না নতুন কোনো কমিটি নিয়ে কাজ?
This is a very very old organization. এই অর্গানাইজেশনটা প্রায় চল্লিশ পঞ্চাশ বছরের পুরনো organisation. I am the president of this organization at present. এই আমাদের এই অনুষ্ঠানটা সব এখানকার যতগুলো বিজনেসম্যান আছে সবাই মিলে আমরা এই প্রোগ্রামটা করছি। আর এই বছর আঠেরোটা মেয়ের বিয়ের প্রোগ্রাম করছি, অথবা আমরা যদি এবার সাকসেস খুব ভালোভাবে হতে পারি, আপনাদের সাহায্য থাকে, আপনারা যেমন লোকদেরকে এই মিডিয়া মাধ্যমে লোকদেরকে একটু প্রচার করবেন, অথবা আমরা চাই যে এরকম প্রোগ্রাম অন্য অন্য ওয়ার্ডে অথবা অন্য অন্য ডিস্ট্রিক্টে এইগুলো প্রোগ্রামগুলো হয়, তাতে এটা যে মেয়েদের যেখানে বিপিএল কিছু মহিলারা আছেন অথবা যেখানে যাদের ক্যাপাসিটি নেই, বিয়ে দিতে পারছেন না, তাদের এই একটা উপকার খুব সমাজে ভালো উপকার হবে।
এরকম আবার আপনারা কাজ প্রোগ্রামটা করছেন?
এইগুলো কাজ দেখেন, বিশেষ এই ব্যানারের আন্ডারে আমি তো অন্য অন্য অর্গানাইজেশনে আছি, অন্য অন্য অর্গানাইজেশনের মাধ্যমে এই প্রোগ্রাম করতাম, কিন্তু জামায়াতুর রাইন দিক থেকে এই প্রোগ্রামটা মেছুয়া মন্ডিতে এবার প্রথম হচ্ছে, আর আশা করি এই প্রোগ্রামটা ভালো হবে।
কতজনকে নিয়ে মূলত আজকে প্রোগ্রামটা রাখছেন?
এবং এবছর মনে করেন আঠেরোশো আঠেরোটা মেয়ের বিয়ে হচ্ছে। এবার near about two thousand invited will be there from the bride and groom দুটো পক্ষ থেকে। আর নিয়ার অ্যাবাউট ধরে নেন আমাদের গেস্টরা থাকবে প্রায় দু তিনশো গেস্টরা থাকবে।
আর যে আঠেরো জন দম্পতির আপনারা বিয়ে দিচ্ছেন, তারা কোন কোন জেলার, মূলত কলকাতার না কলকাতার বাইরে?
হ্যাঁ, কলকাতার আছে কিছু, অথবা কিছু সাউথ চব্বিশ পরগনা আছে, কিছু নর্থ চব্বিশ পরগনা আছে, অথবা নেক্সট ইয়ার থেকে যদি আমাদের আরও এভাবে যদি প্রচার হয়, অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে হয়, আমরা চেষ্টা করবো। এবার বিশটা আঠেরোটা মেয়ে করছি, হয়তো আগামী বছর এই নাম্বারটা বাড়াতেও পারি আমরা। ব্যাপারটা হচ্ছে দেখেন, দল হিসাবে বলেন, সামাজিক সেবা হিসাবে বলেন, দেখেন যেখানে কাজ করতে গেলে একটা একটা মানে পলিটিক্স যুক্ত হয়ে যায়, মানুষদের একটা চিন্তা ভাবনা হয়ে যায় যে এটা প্রোগ্রামটা কোনো পলিটিক্যাল মোটিভেটেড হচ্ছে না, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এসব চলতে থাকে, চলবে, আগেও চলেছে, এখনও হচ্ছে, ইন ফিউচারেও হবে। এই ক্ষেত্রতে মানে এই ব্যাপার নিয়ে একটা কিছু এরকম ঘটনা ঘটেছে যে আমাদের অর্গানাইজেশন জামায়াতুর রাইনে আমাদের একটা সোশ্যাল মিডিয়া মাধ্যমে একটা এরকম একটা প্রচার হয়েছে যেটা পলিটিক্যালি আমাদের অর্গানাইজেশনকে অথবা বিং অ্যাজ আ প্রেসিডেন্ট আমার পক্ষে খুব অসুবিধা হয়েছে। এটা নিয়ে আমি কালকে রিজাইন দিয়েছি। এবার আমার রিজাইনটা অ্যাকসেপ্ট কোনো করেনি কোনো কমিটি, যতগুলো কমিটি আমাদের যতগুলো অ্যাসোসিয়েশন আছে ওটা অ্যাকসেপ্ট করেনি, বরঞ্চ এটা পদক্ষেপ নিয়েছে। আমাদের একটা মেম্বার আছে, আমাদের খুব খারাপ লাগছে, why he has been politically motivated, এ উনি কেন এভাবে এটা করলেন, আমরা নিজেও দুঃখিত যে কেন করলেন। ও একটা রেসপেক্টেড সম্মানিত লোক ছিলেন আমাদের বিভিন্ন অর্গানাইজেশনে, কিন্তু ultimately he did not accept his mistake also. এবার পলিটিক্স জায়গাতে পলিটিক্স লোক করে, এবার সামাজিক অনুষ্ঠানে পলিটিক্স করতে গেলে এখানে ড্যামেজ হবে, আমরা ব্যবসায়িকরা ড্যামেজ হবো, অথবা আমার সংস্থা ড্যামেজ হবে, আমি ড্যামেজ হবো, কেন করবে? এটাই নিয়ে কালকে উনি আমাদের মেম্বার ছিলেন মোহাম্মদ মুমতাজ ভাই, ওনাকে আমরা কালকে মানে সবাই কমিটি থেকে আমরা এক্সপেল করেছি। অথবা আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আমাদেরকে সাপোর্ট করুন, যেন আমরা প্রোগ্রামটা ভালো করে করতে পারি, অথবা আপনাদের চ্যানেলের মাধ্যমে অথবা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এটা হতে পারে যে এই এই প্রচার হয়ে এই কাজটা অন্য অন্য ওয়ার্ডে হয়, যেখানে যদি হয় সেই ব্যাপারে আমরাও ওখানেও সাহায্য করতে পারবো, সব দিক থেকে আমরা সহ্য করতে পারবো।